নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকবে গজানন গণেশজির পছন্দের কিছু খাবার। আমাদের সনাতন ধর্মে যত দেবী আর দেবতা রয়েছে সকলের থেকে গজানন গণেশ একটু আলাদা, কারণ গণেশজিকে সবসময় আমরা খাদ্য রসিক হিসেবে দেখেছি, তিনি খেতে খুবই ভালোবাসেন। পৌরাণিক কাহিনী থেকে গজানন গণেশের পছন্দের খাবারের বহু গল্প আমরা পাই। আজকের পর্বে আমরা জানব গজানন গণেশের পছন্দের কিছু খাবারের তালিকা। আসুন জেনে নেওয়া যাক। সনাতন ধর্মে গণেশজি হলেন এমন দেবতা যাকে সকল দেবী বা দেবতার পুজোর আগে পুজো করা হয়। গণেশ হলেন বিঘ্নহন্তা, সিদ্ধিদাতা। যে কোনো পুজোর আগে তার পুজো করা হয়, কারণ কাজে যেন বাধা না আসে। যে কোনো বাধা বিপত্তি থেকে মুক্ত হতে গণেশজির পুজো সকলেই করেন। ভাদ্র মাসে গণেশ চতুর্থীতে গণেশজির বাৎসরিক পুজো শুরু হয়। এই উৎসব চলে অনন্ত চতুর্দশী পর্যন্ত। এই দিনে গণেশজির বিসর্জন হয় পুজোর শেষে। গণেশ উৎসব যদিও আমাদের বাংলাতে এতটা জনপ্রিয় নয় যতটা জনপ্রিয় মহারাষ্ট্রে, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর মতো রাজ্যগুলিতে। আমাদের দুর্গাপুজোর মতোই এইখানে গণেশ উৎসব পালিত হয় 10 দিন ধরেই। 10 দিন ধরে গণেশ পুজোর বাধ্যবাধকতা নেই, তবে ভক্তরা 1.5 দিন, 3 দিন, 7 দিন গণেশজিকে বাড়িতে রেখে পুজো করেন। গণেশ পুজোতে প্রথমে যে বিষয়টি আসে সেটি হলো গণেশজির প্রিয় খাবার কি। গণেশজির প্রিয় খাবারের তালিকায় মিষ্টি সবার আগে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান গণেশকে মোদপ্রিয়া বলা হয়। এই নামকরণের পেছনে রয়েছে একটি কারণ, কারণ গণেশজি মোদক খেতে খুবই ভালোবাসেন। তার পছন্দের তালিকায় মোদক সবার আগে। আরো একটি জিনিস রয়েছে, সেটি হলো লাড্ডু। গণেশের যে কোনো ছবি বা মূর্তিতে তার হাতে হয় লাড্ডু নয় মোদক দেখা যায়। গণেশজির 4 হাত রয়েছে। গণেশজি মোদক খেতে কতটা ভালোবাসেন সেই নিয়ে পৌরাণিক একটি কাহিনীও রয়েছে। পৌরাণিক একটি কাহিনী থেকে জানা যায়, একদিন ঋষি অত্রি গণেশজিকে ভোজনের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। ঋষি অত্রির স্ত্রী অনুসূয়া আহার পরিবেশন করলে ভোজন শুরু করলেন গণেশজি, কিন্তু কিছুতেই গণেশজির খিদে মেটে না।
তাই দেখে অনুসূয়া চিন্তিত হয়ে পড়েন। বাড়িতে অতিথি এসেছে, তিনি নারায়ণ স্বরূপ, কিন্তু তাকে অতৃপ্ত অবস্থায় ফিরিয়ে দেওয়া অপরাধ। তখন অনুসূয়া গণেশজিকে তৃপ্ত করার জন্য কিছু মিষ্টি তৈরি করলেন। এই মিষ্টি ছিল মোদক। মোদক খেয়ে গণেশজির মন এবং পেট দুটোই ভরে যায়। বলা হয় সেই থেকে গণেশজির সবচেয়ে প্রিয় খাবারের তালিকায় মোদক সবার আগে। গণেশজির পছন্দের দ্বিতীয় মিষ্টি হলো লাড্ডু। মতিচুরের লাড্ডু, বুন্দি লাড্ডু, বেসনের লাড্ডু, গণেশজি সকল লাড্ডুই পছন্দ করেন। মা পার্বতী গণেশজিকে প্রথম লাড্ডু খেতে দিয়েছিলেন। তারপর থেকে লাড্ডু গণেশজির পছন্দের তালিকায় একদম আগে আগে থাকে। গণেশজির ছবিতে বা মূর্তিতে তার হাতে মোদকের সাথে লাড্ডু আমরা দেখতে পাই। বলা হয়ে থাকে গণেশজির পুজো মনস্কামনা নিয়ে করলে সেই মনস্কামনা পূর্তির জন্য গণেশজিকে লাড্ডু এবং মোদক দুটোই দেওয়া উচিত। এতে গণেশজি অত্যন্ত আনন্দিত হন। আরেকটি বিষয় মাথায় রাখবেন, গণেশজির পুজোতে সবসময় তাকে প্রত্যেকটি প্রসাদ 21টি করে নিবেদন করবেন। 21টি লাড্ডু হতে পারে, 21টি মোদক হতে পারে। আবার গণেশজিকে নারকোল নাড়ুও দেওয়া হয়। আপনি যদি নারকোল নাড়ু গণেশজিকে নিবেদন করেন, অবশ্যই 21টি করে দেবেন। মুড়ির মোয়া গণেশজির পছন্দের তালিকায় এটিও রয়েছে। এটি নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে। কোনো এক সময় কুবের দেব গণেশজিকে আমন্ত্রণ করেছিলেন তার বাড়িতে ভোজন করার জন্য। গণেশজি এসেছিলেন তার বাড়িতে ভোজন করতে, কিন্তু গণেশজি কিছুতেই পেট ভরে না। তখন কুবের দেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। তিনি গেলেন মহাদেবের কাছে, বললেন সকল কথা। তখন মহাদেব তাকে বললেন মুড়ির মোয়া গণেশজিকে নিবেদন করতে। শিবের কথা মতো কুবের দেব মুড়ির মোয়া গণেশজিকে নিবেদন করেছিলেন। এক্ষেত্রেও গণেশজির পেট এবং মন দুটোই ভরে উঠেছিল এবং তার ক্ষুধা নিবৃত্তি হয়েছিল। তাই গণেশজিকে মুড়ির মোয়াও দেওয়া হয়। মুড়ির মোয়া গুড় দিয়ে তৈরি করে সেটি দেওয়া হয়। মুড়িকে দক্ষিণ ভারতে মুড়মুড়া বলে। এটির মোয়া একটি ট্র্যাডিশনাল গণেশজির পছন্দের খাবার। সনাতন ধর্মে যে কোনো দেবী বা দেবতার পুজোতে আমরা পায়েস এবং ক্ষীর দুটোই দেবতাকে নিবেদন করি। গজানন গণেশের পুজোতে গণেশজিকে পায়েস এবং ক্ষীর অবশ্যই নিবেদন করুন।
পায়েস, চালের পায়েস হতে পারে, গোবিন্দভোগ চাল বা আতপ চালের পায়েস, পদ্মবীজ বা মাখানার পায়েস, এছাড়াও সাবুদানার পায়েস বহু ভক্তরা গণেশজিকে নিবেদন করেন। গজানন গণেশের পুজোতে গণেশজিকে অবশ্যই 5 রকমের ফল অর্পণ করবেন। গোটা ফল এবং কিছুটা ফল কেটেও দেবেন। ফলের মধ্যে কলা এবং নারকেল দিতে একদমই ভুলবেন না, দুটোই গণেশজির পছন্দের তালিকায় সবার আগে রয়েছে। এছাড়াও আপেল, মুসম্বি, নাশপাতি, পেয়ারা এইরকম যে কোনো মৌসুমি ফল তার সাথে দেবেন। গণেশ চতুর্থীতে গজানন গণেশকে নিবেদন করা আরও একটি জনপ্রিয় মিষ্টি হল শ্রীখণ্ড। মূলত মহারাষ্ট্র এবং গুজরাটে এই মিষ্টির জনপ্রিয়তা সবচেয়ে বেশি। শ্রীখণ্ডে বাদাম এবং কিশমিশ থাকলে তার স্বাদ আরও বেড়ে যায়। আপনিও গণেশ চতুর্থীতে গজানন গণেশকে এই বিশেষ মিষ্টি দিতেই পারেন। গণেশ উৎসবের সময় মহারাষ্ট্রের ঘরে ঘরে গণেশজিকে নিবেদন করা আরও একটি জনপ্রিয় সুস্বাদু মিষ্টি হল পুরনপোলি। পুরনপোলি গমের আটা, গুড় এবং নারকেল দিয়ে সুন্দরভাবে তৈরি হয়। বলা হয় গজানন গণেশ এই মিষ্টিও খুবই পছন্দ করেন। মহারাষ্ট্রে এটি ব্যাপকভাবে প্রস্তুত হয়। পেদা। গণেশ চতুর্থীতে গণেশজিকে নিবেদন করা আরও একটি সুস্বাদু মিষ্টি হল পেদা। দুধ, চিনি, ময়দা, এলাচ, বাদাম এই সকল জিনিস দিয়ে পেদা তৈরি হয়। গণেশ চতুর্থীর থালায় এই মিষ্টি অনেকেই নিবেদন করেন। জুনকা বা ঝুনকা। গণেশ চতুর্থীতে মহারাষ্ট্রে ব্যাপকভাবে এই খাবারের প্রচলন রয়েছে। এটি গণেশজিকেও দেওয়া হয় এবং যারা গণেশ চতুর্থীতে পুজো করেন, উপোস রাখেন, তারাও এটি গ্রহণ করেন। গণেশ চতুর্থীতে গণেশজিকে কালাকাঁদও দিতে পারেন। এই সুস্বাদু মিষ্টি দেবাদিদেব মহাদেবের মতো গণেশজিও খুবই পছন্দ করেন। আরও একটি খাবার হলো সেরা। সুজির হালুয়ার মতো এটি। এই মিষ্টি তৈরি হয় ঘি, সুজি, শুকনো ফল এবং আরও কয়েকটি জিনিসের ব্যবহারে। খুবই সুস্বাদু হয় এবং অন্যান্য মিষ্টির থেকে একটু আলাদা হয় খেতে। গণেশ উৎসবে এটিও একটি ক্লাসিক রেসিপি। দক্ষিণ ভারতে গণেশ উৎসবের কয়েকটি ট্র্যাডিশনাল রেসিপি হলো coconut rice. Coconut rice Ganesh পুজোর সবচেয়ে জনপ্রিয় ভোগের মধ্যে একটি দক্ষিণ ভারতে। নারকেলের দুধের সঙ্গে ভাত মিশিয়ে সুন্দরভাবে এই পদটি তৈরি করা হয়। এছাড়াও আরও একটি পদ হলো রাভা ফঙ্গল। এটি সুস্বাদু একটি দক্ষিণ ভারতীয় পদ। সুজি এবং মুগ ডাল মিশিয়ে তার মধ্যে ঘি দিয়ে এই পদটি তৈরি করা হয়।
আরও একটি দক্ষিণ ভারতীয় পদ হল মেদুভাড়া। মেদুভাড়া দক্ষিণ ভারতে গণেশজিকে নিবেদন করা ভোগের মধ্যে অন্যতম। বন্ধুরা, গজানন গণেশের পুজোতে গণেশজির পছন্দের এই রেসিপি বা পদগুলির মধ্যে থেকে যে কোনো একটি, দুটি বা আপনার পছন্দের যতগুলি পদ আপনি দিতে পারবেন গজানন গণেশকে নিবেদন করুন। গনেশ চতুর্থী আপনাদের খুবই ভালো কাটুক এই কামনা রইল। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।